চলো গরম গরম পাটনাই রূপা, প্রত্যেক দানে দানে প্রত্যেক দানে দানে পিস।
শুরু করলাম, একবারে একশোটা নিয়ে যাবো।
চলো এই তো এক,
নে নে নে,
হ্যাঁ দারুণ।
দুই দুই তিন তিন
দুই, তিন, তিন পিস।
তিন, ফটাফট ফটাফট।
বোন তোর এক পিস, তোর বরের এক পিস, আর তোর বাচ্চা মেয়ের এক পিস।
ও এখনো খেতে পারে না, তিনটে আমিই খেয়ে নেবো।
খেতে পায় না। চল ছোট্ট বাচ্চার জন্য দিলাম মেটে, গরম গরম পাটনাই মেটে।
বাচ্চা যেন
একটা আলু যেন সাথে ওঠে মাংসের সাথে,
দেখ ধোয়া উঠছে বন্ধুরা, দেখো ধোয়া উঠছে। চলো দিলাম, অবশ্যই অবশ্যই একটা সলিড পিস, তার সাথে দিলাম একটা বাঙালির প্রিয় গরম পাটনাইয়ের আলু।
মাংসের সাথে একটা যেন আলু ওঠে। ব্যাস চলে যাই পিছনে।
চল গরম গরম পাটনাই আজকে, গরম গরম পাটনাই।
আলু ছাড়া মাংস খাওয়া অচল বল।
চলো মা, চলো চলো। এক,
এক, চলো,
দুই,
দুই, তিন,
ও জ্বলে উঠেছে।
তিন,
চার,
চার,
চার, পাঁচ,
পাঁচ,
চার। এগিয়ে আসো মা, আজকে গরম গরম পাটনাই চার পিস।
পাটা দে, পা পা ভালো খাই আমি।
আচ্ছা ঠিক আছে দেবো। এক মা, চলো চলো, পা দু পিস, চলো তিন পিস, চলো গরম গরম ধোয়া ওটা পাটা চার পিস, আর একটা কম্পালসারি আলু দিলাম, বাঙালির প্রিয় আলু।
ও কি দারুণ আলু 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 দিদি গন্ধে খাওয়া যাচ্ছে।
খুশি তো?
হ্যাঁ একদম।
হ্যাঁ তুমি তাড়াতাড়ি করো।
গরম গরম পাটনাই।
দাঁড়া আমার আসেনি, দাঁড়া।
চলো কাকিমা,
আমি
এই তো এক।
চলবে চলবে।
এ হে কাকিমা,
হ্যাঁ তাও পেয়েছে তো
দাও, আমার একটা দাও।
কাকিমা একটা চর্বি রেখে দেবো কাকিমা।
আলু সমেত।
না, আমি চর্বি খাই না।
আচ্ছা ঠিক আছে, চর্বি আর ইয়ে মিলিয়ে দিচ্ছি কাকিমা। চলো মিলিয়ে দিচ্ছি গরম গরম পাটনাই। কাকিমা একবার দেখো লাল লাল ঝাল ঝাল ধোয়া
লাল লাল ঝাল ঝাল।
লাল লাল যা যা, দারুন দারুন।
উঠছে, ধোয়া উঠছে। চলো এগিয়ে আসো, নেক্সট পরবর্তী খেলোয়াড় এগিয়ে আসো।
চ্যাম্পিয়ন।
এক,
দুই,
দুই, বললি কেন কথাটা?
ওহো চ্যাম্পিয়ন।
আমি ভালোবেসে বললাম তোমাকে।
চলো ভালোবেসে চ্যাম্পিয়ন। বন্ধুরা ভাবো মেয়েরা মেয়েদেরকে কতটা জেলাস ফিল করে।
এইটা তার
শুধু
জেলাস না, এটা গোটেই জেলাস না, আমি
প্রমাণ।
দিদি
ভালোবেসে বলেছি চ্যাম্পিয়ন।
না, এটা ভালোবাসা, এটা ভালোবাসা।
দিদি চলো দিলাম
ভালোবেসে একটা দারুণ পিস দিয়েছে।
হ্যাঁ, তুমি তো চ্যাম্পিয়নকে চ্যাম্পিয়ন বলেছো তো।
একটা পাটনাইয়ের লেগ দিলাম দিদি, পাটনাইয়ের লেগ ঝরছে ঝরছে ঝরে ঝরে পড়ছে।
হ্যাঁ ঝরে ঝরে পড়ছে।
চলো চলো দিদি, এক পিসে আলু দেওয়া
আলু না, আলু দেবে একটা?
এক পিস
যায়
আচ্ছা থাক থাক
আলু দেওয়া যায়,
না দিদি, এর মানে পিস দেওয়ার পরে একটা ফিলিপে আলু যায় না।
থাক থাক, লাগবে না লাগবে না, থাক। ঠিক আছে ঠিক আছে, আমি খুশি হয়ে গেছি।
ওই ওই বাছাই করা পিস আবার।
হ্যাঁ চলো বৌদি, গরম গরম পাটনাই আজকে।
বৌদি বলো না, হচ্ছে না।
এই তো
এই তো এক।
চলবে,
জ্বলে উঠেছে, নিভে গেছে ওই।
এ হে বৌদি, বৌদি
হলোই না।
বৌদি একটু ব্যাক পোর্শনের দেবো এক পিস, ব্যাক পোর্শন।
হ্যাঁ,
এই তুই দে তো।
আচ্ছা একটা ব্যাক পোর্শনের দিচ্ছি বৌদিকে।
এত দেওয়ার ভালোবাসা দেবে বৌদিকে ব্যাক প্রশ্ন, তাহলে সেটা নিতেই হবে।
আচ্ছা বৌদি এইটা হলো একটু একটু উপরের মাংস, পিছনের দিকের মাংসটা। হ্যাঁ খুব তেল হবে বৌদি, খুব ভালো হবে। চাও বৌদি তো তাই একটু ভালোবেসে দিলাম। চলো নেক্সট এগিয়ে আসো কাকু।
হ্যাঁ,
চলো আজকে গরম গরম ধোয়া ওটা লাল লাল ঝাল ঝাল পাটনাই।
তুমি কিছু বলো এবার, তোমাকে বলে।
গন্ধ যা বেরিয়েছে না,
কাকু গরম গরম পাটনাই কাকু, কোনো কথা হবে?
আমি তো বলি না, ওরাই আমাকে বলে ওরকম।
না কোনো কথা হবে না।
দেখো দেখো দেখো, মাঠ
আহা, চলো এগিয়ে আসো, নেক্সট নেক্সট এগিয়ে আসো।
ব্যাড লাক বন্ধুরা, কিছু করার নেই।
গরম গরম পাটনাই শান্টু চান্টু মামা, আজকে গরম গরম পাটনাই মামা।
শান্টু যা। পাঁচটা পাঁচটা পাঁচটা,
এই শুধু শুধু গন্ধরাজ লেবু, শুধু গন্ধরাজ লেবু সলবির মতো এইরকম ফেলবি যেটা কোনোই বেয়ে যেন পরে রসটা।
আসতেই পারলাম না এখনো। আগে পাই কিনা দেখো।
তবে আচ্ছা ঠিক আছে চল।
আরে পাঁচটা। এক,
এক দুই
দুই,
তিন,
তিন,
তিন
চার,
চার,
চার
পাঁচ,
পাঁচ
ছয়,
ছয়, শেষ।
ছয়
দশ হবে, দশ।
সাত,
সাত
সাত,
আট, আহা,
আ আ সাত।
সাত, হাইয়েস্ট।
মামা সাতটা যে পাবি আমি জানতাম, তার জন্যই তোকে বলেছিলাম যে গন্ধরাজ লেবু কোনোই বেয়ে মারবি।
সাত।
চল, গরম গরম পাটনার সাথে ওটা বড্ড যায় মামা।
আচ্ছা দেখো, দাও দাও
একটা গলার ছাল দেবো মামা, পাটনার গলার ছাল বন্ধুরা,
দাও তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, এত
দাও,
লুত লুতে
দেরি করলে হবে না।
দাঁড়াও না, একদম একদম একদম।
পাটনার ছাল। ইয়াং বয়সে তো চর্বি খেয়ে নিজেকে মোটা কর। এক
গুনে গুনে নিস কিন্তু।
দুই, হ্যাঁ মামা, তিন
দুই, একটু বড় দেখা দাও মামা, বড় পিস।
কারণ চর্বি শরীরে না যাওয়ালে কেউ কেউ কিন্তু আসবে না।
চার পাঁচ পাঁচ মামা,
এ কি দিচ্ছ? এবার একটু বড় দেখা দাও,
ভালোবেসে দিচ্ছে তো মামা।
আচ্ছা পাঁচ পাঁচ ছয় মামা, খুশি
এত ছোট ছোট দিচ্ছ। হ্যাঁ
এই কথা মামা বলতে
তো?
হ্যাঁ এইবার
পারছিস
ছয়
আর
খুশি, এইবার এইবার
সবাইকে?
একটা।
ছয়, আচ্ছা ছয়, এটা দি মামা।
আরেকটা বড় দাও মামা, পাঁচটা তুমি ছোট দিয়েছো আমাকে। হ্যাঁ দাও দাও দাও, হ্যাঁ একদম।
সাত মামা, একটা বাঙালির আলু দি মামা, একটা আলু নে মামা, শুধু কাঁচা লঙ্কা মেরে, শুধুমাত্র কাঁচা লঙ্কা মেরে বাসমতি রাইসের সাথে মারবি মামা।
ওরে বাবা রে বাবা,
চল মামা চলে যা, চলো নেক্সট এগিয়ে আসো,
হ্যাঁ
এই ডায়লগটা কার কথা জানি মনে পড়ছে?
চলো।
সরে যা।
এক
এক,
খাতা খুলতেই হবে।
দুই, শ্বশুর শাশুড়ি কনফার্ম।
সব চ্যাম্পিয়ন এক জায়গায়। তিন।
দুই, শ্বশুর শাশুড়ি কনফার্ম হলো।
এই চুপ কর তো তুই, দে তো আমারটা, আমার নিজে নিজে খেতে পারি না, লোকেরটা খাবে।
দুই, চল
দে এক।
চলো। তুই এই কথা বলছিস লোক, শ্বশুর শাশুড়িকে লোক বলছিস? দর্শক বন্ধুরা দেখো এইরকম জামাই।
ও যাক, ও জাহান নুমে যাক, আমার গেল দে।
দুই, বলছে জাহান নামে যাও।
তোকে বিয়ে করবে না কেউ, বিয়ে করবে না তোকে।
দিতে হবে না, দিতে হবে না।
চলো নেক্সট এগিয়ে আসো, এগিয়ে আসো দাদা।
এবার দাদা,
দাদা আজকে একদম
দাদা তো কত? দাদা পাঁচটা।
চলো এগিয়ে আসো।
এটাতে বেশি হওয়ার চান্স কম আছে।
এ হে দাদা চলো, এটাই লাস্ট সুযোগ, এই রাউন্ডই, এই রাউন্ডই লাস্ট রাউন্ড, এই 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 রাউন্ডই লাস্ট রাউন্ড।
হ্যাঁ মাত্র এতগুলো।
চলো
রূপা
এ হে যাও যাও, এগিয়ে আসো মা, এটাই শেষ সুযোগ, এটাই শেষ সুযোগ।
দেখলি দেখলি, তবে বেশি খেয়ে পেট খারাপ হবে, বেশি খাওয়ার দরকার নেই। আলু খা, আলুর ফল
হলো না, যাও বেরিয়ে যাও,
এ শেষ সুযোগে কেউ
সব।
যাও বেরিয়ে যাও।
পাচ্ছে না কেন?
অবশিষ্ট মাংস ব্যাক ক্যামেরায় রিটার্ন চলে যাবে। এ হে তিন,
সুস্মিতা দি, নাও
পেছনে যাও, পেছনে যাও, পেছনে যাও।
তিনজন ফ্লপ।
নাও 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 নাও।
এক এক
এক,
দুই,
দুই
দুই,
তিন,
তিন, তিন, তিন, তিন, তিন, চার, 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 চার,
তিন
চার,
চার, চার, চার, পাঁচ, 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 পাঁচ,
চার
পাঁচ, ছয়।
পাঁচ, পাঁচ, ছয়, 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 পাঁচ।
পাঁচ। দিদি দিদি তো তোমায় কি একটু নলার মাংস দেবো?
পাঁচ।
আরে যা ইচ্ছা দাও, যা ইচ্ছা দাও,
নলা। বন্ধুরা একটা নলা দিলাম, নলা এক পিস, এক।
বলা নাকি
দিদি একটা ডানা দেবো যেটা ঝাপটা মারবে, দু পিস, দু পিস।
দাও দাও।
দিদি একটা ঠ্যাং দিচ্ছি যেটা দিদি যেটাও খুঁড়ে খুঁড়ে ভাত খেত, তিন পিস, তিন পিস, আর এক পিস, তাই তো চার পিস।
হ্যাঁ না পাঁচটা পেয়েছি ভাই আমি।
একটা একটা দাপনা দিলাম দিদি, দাপনা চার পিস।
হ্যাঁ
আর একটা আলু দিয়ে সর্বশেষ করছি দিদি।
না আমাকে মাংস না, মাংস পাঁচ পিস, আলুটা ফ্রি উজ্জ্বল।
স্টমাক দে যাতে খাবার রাখতে।
আচ্ছা আলু ফ্রি।
হ্যাঁ দাও দাও দাও
একটা সিনার মাংস দিলাম দিদি, পাঁচ
আর একটা আলু
দাও,
পিস।
ফ্রি বলো।
আলু ফ্রি, আলু ফ্রি দাও।
চলো
সিনা হচ্ছে হচ্ছে নারকলের নারকলের কুচি বলে,
আচ্ছা
একদম একদম, চলো এগিয়ে আসো।
পেয়েছি অনেক।
নারকেল পিস, নারকেল পিস, একদম।
নারকেল পিস।
চলো
দিদি থালা ভর্তি হয়ে গেছে।
চলো দিদি,
এক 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 হলো
এক
দিদি এই যে
না।
তুমি বললে তাই হলো না।
দিদি সবাই সবাই এত করে নিয়েছে, তুমি এটা কাকে দেবে? আচ্ছা ঠিক আছে যাও।
বল তুমি তো ভালোবাসো এটা আমি আর তুমি খাবো।
আচ্ছা ঠিক আছে বৌদি, ভালোবেসে দিয়েছি যখন।
আবার ওকে, ও তো মুখের এক পাশে ভরবে না আমার দাদার।
চলো চলো, এক
এক
এক, এই তো
এক
চলো
দুই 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 দুই
দুই দুই
এক। কি করো না কাকু
এক।
এক এক এক।
তুমি?
এক।
একটু একটু বড় দেখে দিস দাদা।
একটু বড় দেখে
এ এত দরদ, হ্যাঁ
হ্যাঁ
কাকু একটা গিট দেবো কাকু, গিট।
না গিট খাই না গো, গিট খাই না আমি।
আচ্ছা কাকু একটা সলিড দিলাম, দাঁতের ফাঁকা সাবধান, বয়স হয়ে গেছে আটকাবে কিন্তু।
হ্যাঁ একদম একদম।
এক
মাংস দিয়েছো না আলু দিয়েছো?
না মাংস মাংস।
মাংস কাকু, সলিড মাংস, মাংস।
মাংস, আচ্ছা ঠিক আছে।
চলো নেক্সট, পরবর্তী খেলোয়াড় এগিয়ে আসো।
এবার কে? ওই যে চলে আসছে।
আজকে গরম গরম পাটনাই মোরগের সাথে পরবর্তী খেলোয়াড় এগিয়ে আসো।
সব তো তুই নিয়ে নিয়েছিস। ওই তো থালা ভর্তি হয়ে গেছে।
এবার এবার ফ্লপ করবো, এবার ফ্লপ করবো সবাই মিলে।
চলো এগিয়ে আসো।
টপ হবে, টপ।
এ হে,
এই রে যা
দাদু কি করছি?
চলো নেক্সট,
বললাম ফ্লপ যাবো এবার, এত
যা।
নেক্সট এগিয়ে
এ
অভিশাপ দিচ্ছে
আসো,
একটাও পারিস নি?
অভিশাপ দিয়ে দিল না?
এগিয়ে আসো।
সবাই মিলে,
বললাম টপ করবি।
সবাই
হলো না, হলো না, যাও বেরিয়ে যাও।
কি কথা আমার হয়নি রে দাদা।
এবার রাজীব দা হয়ে শেষ পাঁচটা।
চলো এবার আমি পুরোটা সব কটাই নিয়ে যাবো,
হ্যাঁ হ্যাঁ।
অফার দিতে পারতে, একটা অফার দিতে
চলো দেখে নাও তোমরা।
এ হে,
পারতে।
আচ্ছা পরের বারে হবে, হবে না এবার।
এটা অফার দাও যে তিনটে পারবে তার সব।
চলো কিচ্ছু করার নাই বন্ধুরা, খেলোয়াড় সব শেষ। আর এই যে অবশিষ্ট মাংস দেখতে পাচ্ছ, যে মাংসটা ক্যামেরাম্যান, এডিটার, তারপর হলো অ্যাঙ্কার, এরা এটা মিলে খাবে। চলো বন্ধুরা, অফ ক্যামেরায় রিটার্ন চলে গেল।
একদম।
এই সব চলে গেল।
আর তোমাদের এই ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানিও।
এবার বলো এই এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবে।
দারুণ দারুণ, দেখা হবে
দারুন দারুন দারুন,
আজকে ছিল গরম গরম পাটনায় মোরগ সুমিত সিম্পল লাইফের পক্ষ থেকে।
একদম
ফাটাফাটি, একেবারে ফাটাফাটি
তাহলে দেখাবে নতুন কোনো দিন নতুন কোনো ভিডিওর সাথে।
নতুন কোনো ভিডিওতে।
ভিডিওতে।
আজকের মতো।
টাটা।